আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফয়সাল হোসেন, সবাইকে Faysal Minju চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি ছবিতে কিভাবে শ্যাডো বসাতে হয়, অর্থাৎ একটি ছবির ছায়া কিভাবে তৈরি করতে হয় Adobe Photoshop মাধ্যমে। তো আমি এখানে একটি ছবি নিয়ে নিয়েছি, এই ছবিটার আমরা একটি ছায়া তৈরি করব। তো ছায়া তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করে একটি লেয়ারে বিভক্ত করে নেব। আমরা কন্ট্রোল জে প্রেস করে একটি লেয়ারে বিভক্ত করে নিয়ে নিয়েছি ছবিটিকে, অর্থাৎ যতটুকু অংশ আমরা শ্যাডো তৈরি করব। তো শ্যাডো তৈরি করার জন্য কন্ট্রোল জে প্রেস করে একটি লেয়ার নিয়ে নিয়েছি। লেয়ার নিয়ে নেওয়ার পর আমরা চলে যাব মেনু বারে। মেনু বারে গিয়ে আমরা ইমেজে ক্লিক করব। এই যে দেখতেই পাচ্ছেন ইমেজ, এই ইমেজে ক্লিক করার পর আমরা চলে যাব অ্যাডজাস্টমেন্টে। অ্যাডজাস্টমেন্টে ক্লিক করার পর আমরা চলে যাব লেভেলে। লেভেলে ক্লিক করার পর একটি বক্স আসবে, একটু সময় নিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন একটি বক্স এসেছে। এই বক্সের এই লেভেলটাকে আমরা টেনে সুন্দর করে আমরা সম্পূর্ণ টেনে জিরো করে ফেলবো। একেবারে জিরো করে দেওয়ার পর আমরা ওকে বাটন প্রেস করে দেব। তো ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করে দেওয়ার পর আমরা চলে যাব কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করব। তো কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে দিয়ে দিলাম। এরপর আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে ডিজোট অপশনটা সিলেক্ট করে নেব। এই যে ডিজোট, এই ডিজোট অপশনটা সিলেক্ট করার পর আমরা ছবিটাকে এইভাবে টেনে অ্যাডজাস্ট করে নেব, যাতে দেখতে একটি বাস্তবসম্মত ছায়া মনে হয়। যতটুকু অংশ আমাদের সুন্দরভাবে বসানো প্রয়োজন আমরা ততটুকু বসিয়ে নেব। ছবিটিকে এই দেখুন কিভাবে বসাচ্ছি, এই যে এতটুকু আমরা সুন্দরভাবে বসিয়ে নিলাম। এরপর ইন্টারফেস করে দেব। তো ইন্টারফেস করে দেওয়ার পর একটু সময় নিচ্ছে, প্রোগ্রেস হচ্ছে। তো এই যে ইন্টারফেস করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কেমন দেখা যাচ্ছে। এরপর আমরা চলে যাব অপাসিটিতে। অপাসিটিতে আমরা যাওয়ার পর কিছুটা অপাসিটি কমিয়ে দেব, যাতে ছবিটা দেখতে একেবারে বাস্তব মনে হয়। দেখতেই পাচ্ছেন অপাসিটি কমানোর পর কিরকম দেখা যাচ্ছে। এই যে একটু আগে পিছে করে নেব, যাতে ছবিটা দেখতে একটু বাস্তবসম্মত মনে হয়। তো আমরা দেখতেই পাচ্ছেন এই যে নিয়ে নিয়েছি এতটুক, এই যে একেবারে কমে গিয়েছে। এই যে এটা হলো একটু পারফেক্ট, দেখতে একটু বাস্তবসম্মত মনে হচ্ছে।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন ছবিটা কত রকম সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটি বাস্তবভাবে দাঁড়িয়ে আছে, একটি শ্যাডো দেখা যাচ্ছে, সুন্দর চমৎকার লাগছে। তো এভাবেই মূলত অ্যাডোব ফটোশপ দিয়ে একটি ছবির শ্যাডো তৈরি করা হয়, অর্থাৎ একটি ছবিতে এইভাবেই ছায়া বসাতে হয় বা ছায়া তৈরি করা হয়। এছাড়াও আরও অনেক সহজ পদ্ধতি রয়েছে, ধীরে ধীরে সবগুলোই দেখাবো। সে পর্যন্ত সবাই Faysal Minju চ্যানেলের সাথেই থাকুন, সবাই Faysal Minju চ্যানেলকে সাপোর্ট করুন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।